কুপা উপশহর আবাসিক এলাকা কর্তৃক আয়োজিত দুই দিনব্যাপী আনন্দ আয়োজনের শেষ মুহূর্তে বর্ণাঢ্য র্যালির পরে এখন রশি টানাটানি, দুই পাশে বিবাহ অবিবাহ রশি টানাটানি শুরু। এখন ওই পাশে সামনে দেখছেন বিবাহ অবিবাহিত, বিবাহিত বনাম অবিবাহিত রশি টানাটানি। বিবাহিতরা পারলো না, বিবাহিতরা ঠকে গেল, ঠকে গেল। দেখা যাক রশি টানাটানিতে কারা যেতে। রশি টানাটানি বিবাহিত বনাম অবিবাহিত টিমের রশি টানাটানি। দেখা যাক বিবাহিত টিম পারে না অবিবাহিত টিম পারে। রশি টানাটানি চলছে, বিবাহিত বনাম অবিবাহিত। অবিবাহিত টিম তাদের দিকে রশি টেনে নিয়ে চলে যাচ্ছে। অবিবাহিত টিম হয়তো আজকের বিজয়ী হবে। অবিবাহিত অবিবাহিত টিম আজকের রশি টানাটানি খেলায় অবিবাহিত টিম বিজয়ী অর্জন করলো। বিবাহিত টিম ঠকে গেছে। বিজয়ী দলের আনন্দ উল্লাস আমরা দেখছি এখন। কুপা আবাসিক এলাকা দাড়িদহ কুপা আবাসিক এলাকা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী আনন্দ আয়োজনের একটি শেষ ইভেন্ট ছিল রশি টানাটানি খেলায় বিবাহিত বনাম অবিবাহিত। বিবাহিত বিবাহ অবিবাহিত খেলায় রশি টানাটানি খেলায় বিবাহিত দলকে পরাজিত করেছে অবিবাহিত টিম। এই যুব সমাজ বিজয়ী বলে গণ্য হলো আজকের এই ইভেন্টে।